মানে এরকম যদি কোনো লাইসেন্স পেতে চায় পুরুষ মানুষরা, যে ওনারা ওনাদের আলেম হুজুর, যেমন আবু তোহা আদনান, ওনার ওয়াইফ, ওনার সেকেন্ড ওয়াইফ সামিরা, সম্ভবত সে কমপ্লেন করেছে তার হাজব্যান্ড, তার ফেসবুক স্ট্যাটাসে যে তার হাজব্যান্ড পরকীয়াতে জড়িত এবং সেটা মানে বর্তমানে তার আগের বান্ধবী ছিল পনেরো বছর আগের, কিন্তু এর মাঝে সে আরও আরও মানে অসংখ্য পরকীয়ার সাথে জড়িত এবং সে ক্লাস, তার যে ক্লাস নেয়, তার একাডেমিতে সে যে ক্লাস নেয় সেখানে ছেলে মেয়ের ফ্রি মিক্সিং। তো আজকে আরেক হুজুর দেখলাম, আরেক হুজুর মৌলানা, উনি একদম জোরালোভাবে ধমক দিচ্ছে যে মহিলারা স্বামীদের নামে কিছু বলতে পারবে না, বলতে পারবে না, তাহলে মহিলাদের হচ্ছে মহিলাদের কোনো দাম নাই, মহিলারা হচ্ছে ডিভোর্স হয়ে গেলে স্বামী তাহলে তালাক দিবে যদি স্বামীর মান সম্মান নিয়ে কথা বলা হয়, এবং যারা সেলিব্রিটি তাদের যদি সেলিব্রিটি ফেস নষ্ট হয় সেক্ষেত্রে একদম ধরে নিতে হবে নিশ্চিত যে সেই মহিলা তালাক খাবে এবং তাতে ছেলেটার তেমন কোনো সমস্যাই হবে না, পুরুষ মানুষটার, কারণ আল্লাহ তাকে হুকুম দিছে সে চারটা পর্যন্ত বিয়ে করতে পারে। এবং মহিলার ক্ষেত্রে যেটা, সে তার জন্য কোনো, তার জন্য নাকি কোনো আইন নাই। তো সেই জিনিসটাই আমি মৌলানা আলেমদের কাছে জানতে চাচ্ছি, আসলে কি সেক্ষেত্রে করণীয় কি? মহিলাদেরকে আবার বিবাহ বন্ধন, যার ইয়ে হবে, তালাকপ্রাপ্ত হবে, তাদের কি বিবাহ বন্ধনের মানে হালালভাবে ইসলামিক শরিয়ত মতো বিবাহ বন্ধনের কোনো আইন আল্লাহ পাক আসলে কি করেন নাই? আল্লাহ তো একতরফা চিন্তা করেন না। আরেকটা কথা হচ্ছে, আমি যতদূর জানি সহিহ হাদিসে বর্ণিত আছে আল্লাহ